Birthday girl আজকে, happy birthday Shreya, happy birthday to you.
ইয়ে রে, কেক কাটবে তোর মাইজি, সবাই এসছে। হ্যাঁ, কি তোর
আমাকে মাখালে কি আমি ছেড়ে দেবো?
দেখো রিয়া আন্টি কেক খাচ্ছে, আমাদের দিচ্ছে না।
এখন তখন খেলে
মেনু কি কি আছে বল?
বল।
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ব্লগে সবাইকে অনেক welcome জানাই। তো সবাইকে সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে বড়দিনের দিন, তো শ্রেয়ার জন্মদিন, তো তাই বার্থডে পার্টির ব্লগ নিয়ে চলে এসেছি। তো শ্রেয়া এখন সন্ধ্যেবেলা রেডি হয়ে চলে গেছে, মানে আমি রেডি করিয়ে দিয়েছি। আর এখন আমরাও হালকা করে রেডি হয়ে গেছি, কারণ এখানে একদমই ঠান্ডা নেই, মানে ভালো রকম গরম আছে বলতে পারো। পাখা চালিয়ে রেডি হয়েছি। তো চলো দেখতে থাকো, এখন যাবো ওদের বাড়ি। তো হালকা করে রেডি করে দিয়েছি সব কিছুই, বেলুন ডেকোরেশন সবই হালকা হয়েছে, কারণ ওর মানে এখন শরীর খারাপ ওর মায়ের, তার জন্য। তো চলো দেখতে থাকো। বার্থডে গার্ল আজকে,
ফ্রেন্ডস বার্থডে গেল এটা ফ্রেন্ডস।
হ্যালো, হ্যাঁ বল।
আর ওটা বার্থডে গার্লের ফ্রেন্ডস।
দাঁড়াবি তো ভালো করে।
ইয়ে রে, কেক কাটবে তোর মাইজি, সবাই এসছে।
Happy birthday Shreya, thank you ball.
Thank you. Happy
Welcome.
বাবা টুলু কাকা এলে ফোন কর। টুলু কাকা, টুলু কাকা, টুলু কাকা ফোন কর।
তো এই যে দুটো গরু আছে এখানে, ঈশান আর রোহান। দেখো লজ্জা পাচ্ছে,
এই মানুষটা মিলে দাও না এখানটায়।
কেন দেখাবো পরে এখন। তো শেয়ার মেকআপটা দেখো, makeup done by me.
ওই দিদি ভাইকে হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shreya, happy birthday to you.
একটুখানি নিয়ে অহনাকে ভাইয়ের দিকে খাওয়াও, ওইটা থেকে নয়।
বলবি তো তোরা Happy birthday.
ও আবার চুপ করে অন্য সময় বলে।
ও চুপ করে গেছে আর ও কেক খেতেই ব্যস্ত।
মেন কি বলতো, এখন সবাই একটা এর মধ্যে আছে না, ওই জন্য চুপ করে গেছে।
না, আগে ভাইয়ের দিকে দে, আগে ভাইয়ের দিকে দে।
ভাইয়ের দিকে দাও বাবা,
আচ্ছা দি,
আচ্ছা তাই।
আচ্ছা নে
পরের পর সবাই খাবে, সবাই খাবে।
দাঁড়া দাঁড়া, নে
হ্যাঁ, হাসিও লাগে পুরো গরু।
অহনাকে দে,
এ গরু,
তোর মাকে দে,
তোর মাকে দে, বাবাকে দে,
সকলকে আন্টির দিকে আরে খাই দে বাবা,
বাবাকে দে, বাবাকে দে।
বাবাকে দে, বাবাকে দে,
আন্টির দিকে খাই দাও।
আন্টির দিকে আরে সকলকে খাই দাও।
তুমি ওকে খাইয়ে দাও।
আর বাবা খায় না, ছেনাকে খাওয়াবে তো।
এই দেখ।
এটা তুলে নিচ্ছি সেভেনটা।
এনে এনে
সুনিতা দিদিকে, হাসি আন্টিকে।
আর হাত দেবে না, না শোনো,
আর তো খেয়ে নে। হ্যাঁ,
হাত হাতে ময় হয়ে যাবে, একটু পরে খাবে, দাঁড়াও।
আচ্ছা দেখো বাজে ছেলে রোহান, আর ঈশান ভালো।
এ হনুদা
দেখো
এটা আমি রিয়াকে মাখাবো।
হ্যাঁ কি তো
আমাকে মাখালে কি আমি ছেড়ে দেবো?
ইয়েস,
কে খাবি তো?
মা এখানে ভালো জায়গায় কেক কাটছে, একবারে জলের ড্রামের ওপরে। তো এখানে কেক কাটিং চলছে, মানে বার্থডে গার্লের মাই কেক কাটিং করছে।
এই এই নিচে
দাও, আমি রাখির কাছ থেকে নিচ্ছি, ধরো।
দেখো ওয়ান পিস পরেছে, একদম সিম্পল লুকটা দেখা, তার মধ্যে লিপস্টিকটাও উঠিয়ে দিয়েছে চেটে চেটে কেক খেয়ে।
এ তো উঠেছে, এ তো উঠেছে।
তো এখানে সবাই কেক খাচ্ছে দেখো। তো রোহানকে দেখো একবার, রোহানের মুখটা, ইয়ে হে বাবা, এ বাবা, মামা মুখে মাখে না, মুখে মাখে না, ক্রিম তো।
সান্টা হয়ে গেছে।
টেস্ট বলো কেকের।
ময় করে রেখেছি গো। দেখো রিয়া আন্টি কেক খাচ্ছে, আমাদের দিচ্ছে না।
খাবে তুমি?
দিয়েছো তুমি?
হ্যাঁ দিয়েছি, হাসি কেক নিয়ে হাতে মিথ্যা কথা বলছে।
এ দেখো কেক আছে।
তো এখানে কেক খাওয়া দাওয়ার পর সব মিটে যাওয়ার পর এখানে একটু ডান্স হয়ে যাচ্ছিল। তো ডান্সের গানগুলো কি হচ্ছিল তোমরা আশা করি বুঝতেই পারছো নাচটা দেখে। তো এখানে ডান্সের গানটা দিলে তো কপিরাইট চলে আসবে, যার জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে। তো যাই হোক, ভালোই এনজয় হয়েছে, খুব এনজয় করেছি। তো এখানে রোহানও নাচছিল, রোহান তো মানে যা তা নাচছিল, ওদের ঘরে ডিস্টার্ব করছিল, যা বললে বুঝবে। তো মাঝখানে এসে নাচছিল বলে ওর লেগে যাচ্ছিলো আর ও কান্না করছিল যে আমাকে মেরেছে বলে। তো সবাই মিলে আমরা নাচ দেখছিলাম আর ওরা ডান্স প্রোগ্রাম করছিল মানে বিভিন্ন গানে। তো একটার পর একটা আমরা গান চালাচ্ছিলাম আর ওরা নাচ করছিল, খুব সুন্দর নাচ করেছে, মানে যেটুকুনি করুক। তো চলো তোমরাও দেখতে থাকো আর এনজয় করতে থাকো। বছরটা তো শেষ হয়েই এলো, আর কয়েকটা দিন মাত্র হাতে গোনা বাকি। তো সকলকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার প্রথম বছর, মানে প্রথম বছর সরি মানে নতুন বছর সবার খুব ভালো কাটুক। তো এখানে দেখো সকলে বসে বসে আমরা প্রোগ্রাম দেখছিলাম ওদের। তো সকলকে বললাম একটু হাই করে দিতে, তার জন্য সবাই ক্যামেরার দিকে দেখিয়ে হাই করে দিল। তো চলো দেখতে থাকো।
দাদা একটা বড় তখন খাও না, তখন আর খেতে ভালো লাগবে না।
নাও ফাটাও মামা ফাটাও।
বড় মিষ্টি। হ্যাঁ এখন দাও, এখন খাও, তখন আর খেতে আমি দিয়েছি
না না না,
এক পিস দাও তো ওই মাংস।
এই কি হলো? ওখানে বসো।
কি কি আছে বল শ্রেয়া, আজকের মেনু কি কি আছে বল?
বল সেলিব্রিটি মানুষকে বল।
বিরিয়ানি,
এত লোক টাকা নিও নি।
পেঁয়াজ।
স্যালাড, স্যালাড।
বিরিয়ানি, বিরিয়ানি, তারপরে এখানে কি মাংস কষা, স্যালাড, লেবু, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম।
Ice cream.
তারপর আমরাও এখানে একটু ডান্স করে নিচ্ছিলাম। তো যেহেতু ফাঁকা পেয়েছি আর গান চলছে, নাচবো না এরকমটা তো হতেই পারে না, তো একটু নাচ করে নিলাম, সবাই মিলে এনজয় করে নিলাম। তো পার্টি বার্থডে হোক যাই হোক, একটু নাচ হলে তো মানে দিল খুশ হয়ে জায়েগা, এসা ব্যাপার হে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আশা করি নিউ ইয়ারের ভিডিও নিয়েই আসবো। তো চলো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আর অ্যাডভান্স সকলকে আরও আর একবার জানিয়ে রাখি, হ্যাপি নিউ ইয়ার। সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।